বিকে জব প্রিপারেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শুরু করছি বয়সের অনুপাত চ্যাপ্টার থেকে আরও একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, নানার বয়স নাতির বয়সের 10 গুণ, 5 বছর আগে তাদের বয়সের পার্থক্য ছিল 54 বছর, বর্তমানে তাদের বয়স কত? তো এখানে সমাধানে আমরা লিখব, ধরি নাতির বর্তমান বয়স সমান সমান এক্স বছর এবং নানার বর্তমান বয়স সমান সমান 10x বছর। যেহেতু এখানে বলেছে নানার বয়স নাতির বয়সের 10 গুণ। এবার বলছে 5 বছর আগে তাদের বয়সের পার্থক্য ছিল এত বছর। তো আমরা লিখব 5 বছর আগে নাতির বয়স ছিল সমান সমান এক্স বিয়োগ 5 বছর। তো আমরা পূর্বে চলে যাচ্ছি, তার জন্য বিয়োগ করব। 5 বছর আগে নানার বয়স ছিল সমান সমান 10x বিয়োগ 5 বছর। তো এ পর্যন্ত আমরা হয়তো ক্লিয়ার। তো এরপর আমি এটুকু মুছে দিলাম। এবার আমরা লিখব প্রশ্ন মতে। তাহলে নানার বয়স কত পেয়েছিলাম? 10x বিয়োগ 5, এর থেকে বিয়োগ দেব নাতির বয়স x বিয়োগ 5। তো এখানে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, সমান সমান পার্থক্য কত? 54 বছর। এখন আমরা এখানে 10x বিয়োগ 5 বিয়োগ x, এখানে এই চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস বা যোগ হয়ে যাবে, সমান সমান 54।
5 5 কাটা যাবে প্লাস মাইনাসে। এখানে আমরা লিখবো এবার 10 এক্সের এক্স গেলে 9 এক্স সমান সমান 54। অতএব আমরা লিখতে পারি এক্স সমান সমান 6 নং 54, 54তে 9 দিয়ে ভাগ দিলে 6 হয়। তখন এটুকু আমি মুছে ফেললাম। তো আমরা এক্স এর মান পেয়েছি 6। তাহলে উত্তর চেয়েছে কি যে বর্তমানে তাদের বয়স কত, তাহলে আমরা লিখব যে নানার বর্তমান বয়স আমরা ধরে নিয়েছিলাম কত 10 এক্স। তো এখানে আমরা লিখব 10 গুণ এক্স এর মান কত পেয়েছি 6 সমান সমান 60 বছর। তো এটা হচ্ছে নানার বয়স। আর নাতির বয়স আমরা এক্স ধরেছিলাম, তো এক্স সমান সমান কত বছর? 6 বছর, 6 বছর। তো এই হচ্ছে তাদের বয়স। তো আমরা লিখতে পারি উত্তর নানার বয়স 60 বছর, নাতির বয়স 6 বছর। তো এই ছিল অঙ্কটি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।